আমরা এখন অবস্থান্তর মৌলের রঙিন যৌগ গঠন নিয়ে কাজ করব। এটা আমাদের সৃজনশীলে প্রচুর কাজে লাগে, মানে মূলত এটা আমাদের সিকিউতে কাজে লাগে, পাশাপাশি এমসিকিউতে কাজে লাগে। তো প্রথমে কিন্তু আমরা আলোচনা করব সিকিউ এর জন্য, হ্যাঁ, এমসিকিউ এর জন্য না। এমসিকিউ এর জন্য হলে তো আমরা এক সেকেন্ডে উত্তর করতে পারবো। তো আমি একটা ফরম্যাট এখন এখানে আঁকবো বোর্ডে, এই ফরম্যাটটা দিয়েই তোমাকে যতগুলো পাবা দুনিয়াতে এরকম সৃজনশীল বা রিটেন সব এই সেম ফরম্যাটেই তোমাকে করতে হবে। আশা করি বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি। তাহলে একটা ফরম্যাটে শুধু ভালো করে কি করতে হবে, বুঝতে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটা যৌগের নাম উল্লেখ থাকবে তোমার কোশ্চিনে। তো ধরেই নিলাম যৌগটার নাম হচ্ছে F E C L three. এই যৌগটা রঙিন যৌগ গঠন করবে কিনা ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন করছে। তো আমরা যদি এমসিকিউতে উত্তর করতে চাই তাহলে বলবো জি এটা অবস্থান, এটা কিন্তু রঙিন যৌগ গঠন করবে। কেন? আমরা জানি আয়রন একটা অবস্থান্তর, আর অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন। শেষ, এক সেকেন্ডে তো উত্তর হয়ে গেল। তো এটা দিয়ে তো সিকিউ হবে না, সিকিউ করতে গেলে কিছু নিয়ম কানুন আছে। প্রথম স্টেপে ওই অবস্থান্তর ধাতুটার আমি ইলেকট্রন বিন্যাস করব। তো ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে এখানে পাবো আমি ফোর এস টু, এখানে পাবো আমি থ্রি ডি সিক্স। তুমি পুরোটাই করবা পরীক্ষার সেন্টারে, আমি তো আর পুরোটাই করতেছি না। এরপরে তার আয়নের ইলেকট্রন বিন্যাস করবো। এখন আমি তো জানবো তার আয়ন কি, টু প্লাস বা থ্রি প্লাস। তো এই উদাহরণ অনুযায়ী তুমি থ্রি প্লাস পাবা না, পাবা। ধরে নিলাম তোমার কোশ্চেনটা ছিল এরকম যে F E C L two, তখন তুমি থ্রি প্লাস নিয়ে কাজ করতা না, তখন তুমি কাজ করতা এফ ই টু প্লাস নিয়ে। তাহলে থ্রি প্লাস নিয়ে যদি আমি কাজ করতে যাই তাহলে এখানে পাবো আমি ফোর এস জিরো এবং থ্রি ডি ফাইভ। আশা করি বুঝতে পারছো বোধ হয়। এখান থেকে দুইটা বের হয়ে গেল আর এখান থেকে একটা, টোটাল তিনটা বের হয়ে গেছে। প্রথম স্টেপ ইলেকট্রন বিন্যাস করবো অবস্থান্তর মৌলের, দ্বিতীয় স্টেপ তার আয়নের ইলেকট্রন বিন্যাস করব, এবং এই জিনিসটাকে নিয়ে এখন আমরা কাজ করব। এই জিনিসটাকে নিয়ে কাজ করব কিভাবে, আমরা সুন্দর করে এখানে লিখে দেব। ডি এর জন্য কয়টা বক্স? পাঁচটা বক্স, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বক্স আঁকছি। এবং এই ডিতে যতগুলো ইলেকট্রন থাকবে আমাকে নিয়ম অনুযায়ী, হুন্ডের নিয়ম অনুযায়ী সাজাইতে হবে। হুন্ডের নিয়ম পড়ছি আমরা গুণগত রসায়নে, যতটুকু বোঝার জানি। যেমন আগে একটা একটা করে দিতে হয়, এক দুই তিন চার পাঁচ। ধরে নিলাম থ্রি ডি সেভেন আছে, পাঁচ ছয় উল্টো করে জানো তো, ছয় সাত, ধরেই নিলাম নয়টা আছে, পাঁচ ছয় সাত আট নয়, তখন সিঙ্গেল থাকতো একটা। ধরেই নিলাম টেন আছে, জাস্ট এক্সাম্পল, ধরে নিলাম থ্রি ডি টেন আছে, তখন আমি কাজই করবো না। কেন? এ জোড়া জোড়া থাকলে তো অবস্থান্তর মৌল, মানে তো অবস্থান্তর মৌলই না, যৌগ গঠন করবে কেমনে? তার মানে তোমার জীবনেও থ্রি ডি টেন থাকবে না বা জিরো থাকবে না, এক থেকে নয়ের মধ্যেই থাকবে। তুমি জানো, আমি একটু ভালো করে লিখে দেওয়ার চেষ্টা করি, এটার নাম হচ্ছে D X Y D Y তোমার Z D Z X D X square minus Y square D Z square. আমি ডি গুলোর নাম, ডি অরবিটাল গুলোর নাম লিখলাম এখানে, ডি গুলোর ভাগগুলো লিখলাম, এবং এখানে প্রত্যেকটারই কিন্তু শক্তি সেম পাবা তুমি। কেন? এন প্লাস এল দিয়ে চেক করে দেখো, এর এন প্লাস এল চেক করে দেখো, এই এন মানে কি বলতো? এন মানে থ্রি, আর এল মানে তুমি কি পাবা বলতো ডি এর জন্য? টু। এল মানে কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে এখানে তুমি এন প্লাস এল এর মান যা পাবা, এখানে কি ভিন্ন পাবা? না, সেম পাবা। তাই আমরা বলবো সমশক্তি সম্পন্ন অরবিটাল। বাংলায় লিখি সমশক্তি সম্পন্ন, সমশক্তি সম্পন্ন অরবিটাল, অরবিটাল। আমাদের ইংলিশ নামটাও কাজে লাগে প্রচুর। ইংলিশ নামটা হচ্ছে degenerate, D E G E N E R A T E, degenerate. Degenerate মানে হচ্ছে সমশক্তি সম্পন্ন, ডিজেনারেট মানে হচ্ছে সমশক্তি সম্পন্ন, ঠিক আছে? এরপরে এখান এখানে যে ঘটনাটা ঘটবে, যৌগ গঠন করার সময় কিছু লিগ্যান্ড পাওয়া যায়। বোঝা গেল একটা নতুন শব্দ লিখছি আমি, নাম হচ্ছে লিগ্যান্ড। লিগ্যান্ড লিগ্যান্ড সম্পর্কে আমরা পাবো কোথায় জানো? ওই যে বলছিলাম না অবস্থান্তর মৌলের আরেকটা বৈশিষ্ট্য ছিল জটিল যৌগ গঠন করে, বলছিলাম না? জটিল যৌগ টপিকে আমরা লিগ্যান্ড শব্দটা পাবো, সেখানে বিস্তারিত বলবো। আপাতত জীবন বাঁচার খরচ আমরা যেটা বলবো ইলেকট্রন দাতা, এক সেন্টেন্সের উত্তর শেষ। তাহলে লিগ্যান্ড কারা? যারা ইলেকট্রন দান করবে তারাই হচ্ছে লিগ্যান্ড। আচ্ছা, যৌগ গঠন করার সময় লিগ্যান্ড যখন এই ডি এর এই জায়গাগুলো, এই ইলেকট্রনগুলোর কাছে আসবে, তখন এদের মধ্যে একটা মারামারি হবে, বিকর্ষণ হবে। আবারও বলতেছি, লিগ্যান্ড কি দাতা রে? ইলেকট্রন দাতা। আর এগুলো কি গরু ছাগল না ইলেকট্রন? ইলেকট্রন। তো সমধর্মী চার্জ পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে, তুমি বলছো। তার মানে যৌগ গঠন করার সময় লিগ্যান্ডের ইলেকট্রন যখন ডি অরবিটালের কাছে আসবে, তখন লিগ্যান্ডের ইলেকট্রন আর ডি অরবিটালের ইলেকট্রনের মধ্যে বিকর্ষণ হবে একটা। বিকর্ষণের ফলে এই অংশটা আমার দুইটা অংশে ভাগ হয়ে যাবে। সেই দুইটা অংশ কি সেটা আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি। সেই দুইটা অংশ কি সেটা আমরা এখন এখানে দেখানোর চেষ্টা করতেছি। যেমন এটা হবে দুইটা অংশ, আর এটা হবে তিনটা অংশে, এক দুই তিন, তিনটা অংশ হবে কিন্তু, হ্যাঁ তিনটা অংশ হবে। তাহলে কি বললাম, যৌগ গঠন করার সময় লিগ্যান্ডের ইলেকট্রন যখন এই ডি অরবিটালের ইলেকট্রনের কাছে আসবে, তখন লিগ্যান্ডের ইলেকট্রন আর ডি অরবিটালের মধ্যে উপস্থিত ইলেকট্রনের মধ্যে একটা বিকর্ষণ হবে। বিকর্ষণের ফলে এই অংশটা দুইটা অংশে ভাগ হয়ে যাবে। এই ভাগ হওয়া অংশটাকে মানুষ বলে ক্রিস্টাল ফিল্ড ফলাফল, ক্রিস্টাল ফিল্ড ফলাফল, এমসিকিউ ফলাফল। তাহলে এমসিকিউ হচ্ছে কি বলতো, এই অংশটাতে দুইটা অংশ ভাগ হয়ে গেল, এটাকে মানুষ বলতেছে ক্রিস্টাল ফিল্ড ফলাফল। এবং এখানে একটা বলি তোমাকে, এখানে এটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল, হ্যাঁ এটা হচ্ছে নিম্ন শক্তির, এটা হচ্ছে নিম্ন শক্তির, আর এটা হচ্ছে উচ্চ শক্তির, উচ্চ শক্তির অরবিটাল, উচ্চ শক্তির। তো এটাকে মানুষ অনেক সময় ইজি দিয়ে প্রকাশ করে, ইজি, আর এটাকে মানুষ অনেক সময় টি টু জি দিয়ে প্রকাশ করে। তো টি টু জি মানে যদি মানুষ জানতে চায় triple E, T R I P L Y triple E, degenerated, D E G E N E R A T E D, degenerated. R evenly degenerated, evenly আমি E V E N L Y, evenly degenerated, D E G E N E R A T E D, evenly degenerated. তো এরপরে যে ঘটনাটা ঘটবে, যেহেতু নিম্ন শক্তির আর যেহেতু উচ্চ শক্তির, বোঝা গেল এখানে একটা শক্তির পার্থক্য তুমি পাচ্ছ, এইটুকু স্বীকার করো। শক্তির পার্থক্যকে মানুষ কি যেন বলে, ডেলি বলে, যেটা গুণগত বা নাইন টেনও তুমি পরে আসছো। তাহলে এটা হচ্ছে একটা শক্তির পার্থক্য, তুমি একটু চিন্তা করে দেখো, এটা একটা শক্তির পার্থক্য পাচ্ছি কিভাবে, এটা নিম্ন শক্তি, এটা উচ্চ শক্তির। এই যে ভাগ হয়ে গেছে, এটাকে তুমি কি বললা? ভাগ হওয়ার পর একটা শক্তির পার্থক্য যে তুমি পাচ্ছ, এটাকে কি বলতেছো? ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি, ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি। তার মানে দুইটা শব্দ দুইটা শব্দ পাইলাম আমরা, ভালো, বিভক্তিকরণ শক্তি, দুইটা বাক্য পাইলাম শক্তি। তাহলে এবং এই এই জিনিসটাকে ডিজেনারেট বলা হচ্ছে না, বা সমশক্তি সম্পন্ন। এই যে দুইটা অংশ ভাগ হয়ে একটা নিম্ন একটা উচ্চ, এই শক্তি এবার কম বেশি হয়েছে কথা নাকি, এখানে কম এখানে বেশি। বাংলায় বলা হয় অসম শক্তি সম্পন্ন, বাংলায় বলা হয় অসম শক্তি সম্পন্ন অরবিটাল, অসম শক্তি সম্পন্ন অরবিটাল। আচ্ছা, আমার তো এই জিনিসটা দরকার নাই না, অসম শক্তি সম্পন্ন অরবিটাল, অসম শক্তি সম্পন্ন অরবিটাল। আর ইংলিশ নাম লাগবে কিন্তু তোমার, নন ডিজেনারেট, ডি ছোট হাতে লিখে D E G E N E R A T E, non degenerate. আচ্ছা, নিম্ন শক্তি, এখানে তুমি তার সিরিয়াল ইয়েগুলো বসাও একটু, নামগুলো কি হবে রে, D X Y D Y Z D Z X. এবং এই পাশে লিখি আমি, নিচে না লিখে উপরে লিখি একটু, D X square minus Y square D Z square. আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এই জিনিসটাকে বলা হচ্ছে নন ডিজেনারেট বা অসম শক্তি সম্পন্ন অরবিটাল। কাজ কিন্তু আমার এখনো কমপ্লিট হয় নাই কিন্তু, হ্যাঁ। এবার আমাকে এই ইলেকট্রনগুলো এখানে সাজাতে হবে। কিভাবে সাজাবো? আগে কি নিম্ন শক্তির অরবিটালে যায় না উচ্চ শক্তির অরবিটালে যায় ইলেকট্রন? নিম্নতে যায় আগে নাকি আব্বা নিচে পড়ে আসছি তো। তাহলে ইলেকট্রন আগে আমি এখানে বসাবো, এক দুই তিন। তুমি জানো আগে নিম্ন শক্তির অরবিটাল ফিল আপ করতে হয়, তারপরে যাইতে হয় কোথায়? উচ্চ শক্তির। আরো কিন্তু এর ক্যাপাসিটি আছে নেওয়ার, এখন ধারণ ক্ষমতা আছে না নেওয়ার? আছে। পাঁচটা নাকি? পাঁচটা। তাহলে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, টোটাল কয়টা হইলো এবার? পাঁচটা। ধরে নিলাম ছয়টা আছে, দিলাম এখানে আরেকটা, ধরেই নিলাম সাতটা আছে, তাহলে ছয়টা তো নিম্ন শক্তির ফিল আপ হয়ে গেল। এবার যাবে উচ্চ শক্তির অরবিটালে, বুঝো নাই? ধরেই নিলাম নয়টা আছে ইলেকট্রন এখানে, নয়টা, নয়টার মানে নয়টা মানে কি? দুই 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 এক, ঠিক কিনা? আগে এখানে ফিল আপ হবে, আগে এখানে অলওয়েজ আগে এখানে ফিল আপ হবে, তিন দুগুণা মানে তিনটা, তিন দুগুণা ছয়, আরো থাকলো তিনটা, সাত আট নয়, এইভাবে সাজাইতে হবে। মানে আগে নিম্ন শক্তির অরবিটাল ফিল আপ করতে হবে, নিয়ম হচ্ছে এটা। আচ্ছা হইলো। এরপরে কি হবে? এরপরে যেটা হবে আমি কথা লিখবো, এখানে লিখি, সেটা হচ্ছে আমাদের একটু হলে অভিজ্ঞতা আছে যে delta E equal H C by lambda, অতএব lambda equal H C by delta E. গুণগত রসায়নও ছিল, হয়তো বা নাইন টেনও ছিল, এরকম কিছু ছিল না। এরপর আরেকটা জিনিস আমাদের জানতে হবে, দৃশ্যমান, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য বলো তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, হাজারি স্যারের রেফারেন্স অনুযায়ী আর কি, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। আমাদের দৃশ্যমান আলো যখন, দৃশ্যমান মানে কি সাদা আলো, দৃশ্যমান মানে কি সাদা আলো, সাদা আলো যখন এইখানে পড়বে, মানে এখানে বলতে গেলে যৌগটাতে পড়বে, দৃশ্যমান আলো যখন যৌগটাতে পড়বে তখন তখন একটা নির্দিষ্ট পরিমাণ তরঙ্গ দৈর্ঘ্য এই জোড় বা বিজোড় ইলেকট্রন শোষণ করে লাফ দিয়ে উপরের দিকে যাবে। আশা করি বুঝি নাই, আমি এবার বুঝাই বলতেছি। এখানে একটা শক্তির পার্থক্য পাইছি না, এই শক্তির পার্থক্যটা যদি এখানে বসাই, আর এই দুটো তোমার ধ্রুবক জিনিস, প্লাঙ্কের ধ্রুবক আর আলোর বেগ, এটা ধ্রুবক জিনিস না, ডাটাগুলো যদি এখানে বসাই আর শক্তির পার্থক্য যেটা পাবো আমরা, কত পাবো এটা তো আমরা জানি না, ধরে নিলাম কিছু একটা পাইছি, সেই শক্তির পার্থক্য এখানে বসাবো, ধ্রুবক জিনিসগুলো বসাবো, তাহলে নিশ্চয়ই তুমি একটা তরঙ্গ দৈর্ঘ্য পাবা। তাহলে বোঝা গেল এক কথা বলো, একটা পাবা কিনা? তার মানে শক্তির পার্থক্য থেকে আমি একটা নির্দিষ্ট কি পাবো, তরঙ্গ দৈর্ঘ্য পাবো, এইটুকু তুমি একমত আশা করা যায়। এবার দৃশ্যমান আলো যখন পড়বে, মানে তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের কিছু একটা যখন যৌগটার উপর পড়বে, শুধুমাত্র ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য টুকুই সে শোষণ করবে। শোষণ করে লাফ দিয়ে ইলেকট্রন উপরের দিকে যাবে, সেটা জোড় হোক বিজোড় হোক, লাফ দিয়ে উপরের দিকে যাবে এবং অবশিষ্ট আলোর তরঙ্গ দৈর্ঘ্যগুলো আমাদের চোখে প্রতিফলিত হবে, আমরা যৌগটাকে দৃশ্যমান দেখতে পারবো। এবং এখানে এটাকে এইভাবে দেখাইতে হয়, এই যে এইভাবে আমি দেখাইলাম, এবং এটাকে বলা হচ্ছে D D transition, T R A N S I T I O N. R transition মানে হচ্ছে স্থানান্তর, ট্রানজিশন মানে হচ্ছে স্থানান্তর। আশা করি বুঝি নাই, আমি একটু আরো একটু তোমাকে ভালো করে ব্যাখ্যা দিচ্ছি। আমাদের দৃশ্যমান আলো যখন যৌগটার উপর পড়বে, দৃশ্যমান আলো মানে হচ্ছে তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, আর এখানে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আমি কিন্তু পাইছি, কত পাইছি আমি জানি না, একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য পাইছি। কেমনে পাইলাম? শক্তির মান বসায় ঘটনা ঘটায় পাইছি। যে দৃশ্যমান আলোটা পড়বে কেবলমাত্র এখানে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য ছিল, ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যটুকুই সে শোষণ করতে পারবে। ধরে নিলাম এখানে তোমার পাওয়া গেছে মনে করো যে চারশো আশি, জাস্ট এক্সাম্পল চারশো আশি, তাহলে পড়লো তোমার এটা, তাহলে এই এত থেকে এতর মধ্যে পড়ার সময় সে কেবল চারশো আশিটাকে শোষণ করে ফেললো, বাকি তরঙ্গ দৈর্ঘ্যগুলো সে বের করে দিল। এখন প্রশ্ন হচ্ছে বাকি তরঙ্গ দৈর্ঘ্য বলতে আপনি কি বোঝাচ্ছেন? ঠিক আছে, তোমাকে আমি বলতেছি। একটু হলো নাইন টেনের স্যারেরা বলছিল বেনি, বলো বলো বেনি আসহ আসহ কলা, বেনি আসহ কলা, প্রত্যেকের একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আছে, আছে না? আমাদের সাদা আলো যখন পড়বে, সাদা আলো মানে সবগুলো সেখানে আছে, ধরে নিলাম নীলটা শোষিত হচ্ছে, জাস্ট এক্সাম্পল, এখানে থেকে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য পাচ্ছি আমরা, ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মিল আছে কার? জাস্ট এক্সাম্পল ধরে নাও, নির্দিষ্ট যে তরঙ্গ দৈর্ঘ্য পাচ্ছি ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যটা কার সাথে মিল পাচ্ছি আমি ধরে নাও নীলের সাথে, নীলটা শোষণ করবে। তারপরে ওই ইলেকট্রন, যে ওই ইলেকট্রনটা লাফ দিয়ে এই ডি থেকে ওই ডিতে চলে যাবে, এই এগুলো কি ডি না? এগুলো কি ডি না? তাহলে ডি থেকে কোথায় যাবে? এই কারণেই বলা হয়েছে ডি ডি ট্রানজিশন, বাংলায় বলা হয়েছে ডি ডি স্থানান্তর। আচ্ছা যাবে, এবং অবশিষ্ট যে কালার গুলো আছে, অবশিষ্ট আবার কে রে? এই যে এটা এবং এগুলা, এই জিনিসগুলো একসঙ্গে বের হবে এবং বের হয়ে বলা একটা সম্পূরক কালার তৈরি করবে, সম্পূরক, সম্পূরক কালার মানে বর্ণ আর কি, সম্পূরক কালার। তাহলে নীলের সম্পূরক কালার হচ্ছে এই কয়েকজন মানুষ সমষ্টি, নীল নীল নী মানে নীল, নীলের সম্পূরক কালার হচ্ছে এই এগুলো এবং এটার সমষ্টি। ধরে নিলাম আসমানি শোষিত হয়েছে, ধরে নাও আসমানি শোষিত হয়েছে, বাকি থাকলো এই দুইজন আর এই কয়েকজন। তাহলে এই চার, এই কয়েকজন আর এই দুজন মিলে একটা সম্পূরক কালার সৃষ্টি করবে। সেটা কার সম্পূরক বলবো আমরা? আসমানিয়ার সম্পূরক বলবো। ধরেই নিলাম লালটা শোষিত হয়েছে, লাল শোষিত হয় ইলেকট্রনটা এখান থেকে ওইখানে চলে গেছে, মানে টি টু জি থেকে ইজিতে চলে গেছে। কথা কি বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি? টি টু জি থেকে ইজিতে চলে গেছে। এবং বলা হচ্ছে অবশিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো, এই অবশিষ্ট মানে কি? লাল যদি শোষিত হয়, অবশিষ্ট মানে বাকিগুলো না, বাকিগুলো না, এই বাকিগুলো মিক্সড, এক জায়গায় হয়ে যাবে, যেটাকে মানুষ কি বলে, কার সম্পূরক বলবে এবার? লালের, যেটা শোষিত হবে তার, সেটা আমাদের চোখে প্রতিফলিত হবে, আমাদের মধ্যে মানুষের আর কি, আমাদের চোখে প্রতিফলিত হবে এবং আমরা যৌগটাকে কি দেখবো? রঙিন দেখতে পাবো। আমরা আচ্ছা আরেকটা কথা বলি সামারি পরে, আমাদের লিগেন্ড, তুমি জানো সিএলটা হচ্ছে একটা লিগেন্ড, যদিও বা লিগেন্ড সম্পর্কে আমরা বলে নিই, সামনে বলবো। লিগেন্ড যদি হালকা হয়, দুর্বল হয় আর কি, লিগেন্ড লিগেন্ড যদি লিগেন্ড যদি দুর্বল হয় দুর্বল হয় তাহলে হালকা বর্ণ পাবো, এমসিকিউ, হালকা বর্ণ পাবো। আরেকটা কথা বলি, লিগেন্ড যদি সবল হয় সবল হয় তাহলে আমরা গাঢ় বর্ণ পাবো। বোঝা গেল লিগেন্ডের উপর ডিপেন্ড করতেছে বর্ণটা হালকা হবে না গাঢ় হবে। লিগেন্ড যদি সবল হয় তাহলে গাঢ় কালার পাবো, আর যদি লিগেন্ড যদি দুর্বল হয় তাহলে আমরা হালকা কালার পাবো। সবল দুর্বল নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। তো আমরা সামারি করি, পুরো জিনিসটা সামারি করি। যে যৌগটা দেওয়া থাকবে সেই যৌগটা তো অবশ্যই চিন্তা মানে চিন্তা করবো যৌগটা কি আসলে। ধরে নিলাম উদ্দীপকে আমাদের F E C L three আছে, ওই যৌগের কেন্দ্রীয় পরমাণু বা অবস্থান্তর ধাতু হচ্ছে আয়রন। আমি আয়রনের স্বাভাবিক যেভাবে ইলেকট্রন বিন্যাস করে করে ফেললাম, তার আয়নের ইলেকট্রন বিন্যাস করে ফেললাম, এবং থ্রি ডি বলো ফোর ডি যাই বলো না কেন ডি অরবিটালের ইলেকট্রন গুলোকে আমি আমার মতো করে বক্স করে সাজাইলাম, এবং ধরে নিলাম এখানে পাঁচ মানে পাঁচটাই তো আছে নাকি, পাঁচটা আমার মতো করে সাজাইলাম এবং নাম দিলাম যেভাবে নাম দেওয়ার দরকার সেভাবে নাম দিলাম, বলে দিলাম সমশক্তি সম্পন্ন অরবিটাল, এবং ডিজেনারেটও আমি মোটামুটি বলে ফেললাম। এবং এখানে ব্যাখ্যাটা হবে এরকম, যৌগ গঠন করার সময় লিগেন্ডের ইলেকট্রন যখন ডি অরবিটালের ইলেকট্রনের কাছে আসবে তখন তাদের মধ্যে বিকর্ষণ হবে। কেন বিকর্ষণ? সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। লিগেন্ড আবার কারা? যারা ইলেকট্রন দান করে দেয় তারা। লিগেন্ডের ইলেকট্রন আর এদের মধ্যে বিকর্ষণ হবে, বিকর্ষণের ফলে এই জিনিসটা দুইটা অংশে ভাগ হয়ে যাবে। দুইটা অংশে ভাগ হয়ে গিয়ে একটা নিম্ন শক্তির অরবিটাল গঠন করবে, একটা উচ্চ শক্তির অরবিটাল গঠন করবে। অলওয়েজ তিনটা বক্স নিচে দিবা, অলওয়েজ দুইটা বক্স উপরে দিবা। আমি অলওয়েজ শব্দই বললাম, কখনো প্রশ্ন করা যাবে না নিচে দুইটা উপরে তিনটা দেওয়া যাবে কেন, না দিও না, তাহলে তুমি মরবা, নাম্বারও পাবা না। ওকে, এরপরে এই যে শক্তির পার্থক্য হচ্ছে, এটাকে বলা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড বিভক্তকরণ শক্তি। আর এই যে ভাগ হয়ে গেল একটা ডিজেনারেট থেকে নন ডিজেনারেট, এটাকে বলা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড ফলাফল। আশা করি বোধহয় বুঝতে পারছো। তাহলে ক্রিস্টাল ফিল্ড ফলাফলটা কি? ডিজেনারেট থেকে নন ডিজেনারেট, আমরা একটু আমাদের মতো করে সংক্ষেপে লিখলাম, ডিজেনারেট থেকে নন ডিজেনারেট, একটু বুঝে নাও। এখন থেকে বুঝতে পারছো আমি কি বুঝাচ্ছি? ডিজেনারেট থেকে যে নন ডিজেনারেট হচ্ছে, এই জিনিসটাকে মানুষ বলতেছে ক্রিস্টাল ফিল্ড ফলাফল। আর এখান থেকে আমরা যে ইয়াটা পাচ্ছি, এখান থেকে আমরা যে ইয়াটা পাচ্ছি, আমি কালো কালো দিয়ে দেখাই, কালো কালো দিয়ে দেখাই, ডিজেনারেট থেকে নন ডিজেনারেট, আচ্ছা নন ডিজেনারেট, এটাকে বলা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড ফলাফল। আর এইখানে যে ডেল্টা ইটা পাই, মানে শক্তির পার্থক্যটা পাই, সেটাকে বলে ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি। আশা করি বুঝতে পারছো, একটু হলেও হবে, বুঝতে পারলে হলো। এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এখানে আমরা সিরিয়ালি নাম বসাবো, D X Y Y Z D Z X, তিনটা দিলাম, আরো দুইটা থাকলো এখানে, আমাদের মতো করে দিয়ে দিলাম আমরা, অসুবিধা নেই। এরপরে যে ঘটনাটা ঘটবে আমরা সুন্দর করে লিখবো নিম্ন শক্তির অরবিটাল বা টি টু জি লিখতে পারো, ইংলিশ নাম লাগে না অবশ্য, টি টি টু জিটা লাগে কিন্তু পূর্ণরূপটা লাগে না। এরপরে উচ্চ শক্তির অরবিটাল বাংলায় লিখতে পারি অথবা ইজি লিখতে পারি, তবে পূর্ণরূপটা লাগে না, ইভেনলি ডিজেনারেটেড লিখতে পারি। তারপরে আমরা এখানে ডেল্টা ই সুন্দর করে লিখবো। তারপরে ইলেকট্রনগুলো যেভাবে আছে সিরিয়ালি আগে সাজাবো, যতক্ষণ না পর্যন্ত নিম্ন শক্তির অরবিটাল সম্পূর্ণ ফিল আপ না হয় ততক্ষণ পর্যন্ত ইলেকট্রন দিতেই থাকবো। যখন ফিল আপ শেষ তখন যাব উচ্চ শক্তির অরবিটালে, এখান থেকে যাত্রা শুরু হবে, জানো তো একটু হলো। আচ্ছা, এরপরে যখন দৃশ্যমান, আচ্ছা এটাকে বলা হচ্ছে কি নন ডিজেনারেট, বাংলায় অসম শক্তি সম্পন্ন অরবিটাল। যখন যৌগটার উপর দৃশ্যমান আলো পড়বে তখন টি টু জি এর জোড় বা বিজোড় ডি ইলেকট্রন, মানে ডি অরবিটালের ইলেকট্রন, ছাগলের বাচ্চা মানে ছাগলের বাচ্চা তো ছাগলেই হয় নাকি, গরুর বাচ্চা গরুই হয়, তাহলে এই ইলেকট্রনগুলো কার? ডি এর, এই কারণে ডি ইলেকট্রন বলতেছি। এখানে যদি ইলেকট্রন থাকতো এখানেও বলতাম ডি ইলেকট্রন, কারণ ডি অরবিটালেরই ইলেকট্রনকে ডি ইলেকট্রন বলে। যেহেতু এই ডি ইলেকট্রন এই ডি ডিতে চলে যাচ্ছে, তাই এটাকে মানুষ বলে ডি ডি স্থানান্তর, ডি ডি ট্রানজিশন বলা হচ্ছে। তাহলে জোড় বা বিজোড় আমাদের ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে উপরের দিকে যাবে। এখন নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য কেমনে পাইলেন আপনি? এই যে শক্তির পার্থক্য থেকে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য পেতেই পারি আমি, একটা শক্তির পার্থক্য পাবো, কত পাবো জানার দরকার নাই, খালি বলবো একটা নির্দিষ্ট শক্তির পার্থক্য পাবো, এই শক্তির পার্থক্য থেকে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য পাবো। এবার দৃশ্যমান আলো যখন পড়বে, দৃশ্যমান আলো যখন যৌগটার উপর পড়বে, কেবল ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের কেবল ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোটুকুই শোষণ করে উপরের দিকে চলে যাবে, লাফিয়ে চলে যাবে, টি টু জি থেকে ইজির দিকে যাবে, এবং অবশিষ্ট যে তরঙ্গ দৈর্ঘ্যগুলো আছে, কালারগুলো আছে, থাকতেই পারে, সাদা আলো মানে সবগুলোই আছে, তার মধ্যে একটা মনে করো শোষণ করলো, বাকিগুলো তো আছে, বাকিগুলো মিশে যাবে, মিশে গিয়ে একটা সম্পূরক কালার তৈরি করবে। কার? এর, যেটা শোষিত হবে সেটা, লাল শোষিত হলে বাকিগুলো সম্পূরক, হলুদ শোষিত হলে বাকিগুলো সম্পূরক, হলুদের সম্পূরক, শোষণ করে উপরের দিকে চলে যাবে এবং বাকিগুলো আমাদের সম্পূরক বর্ণটা আমাদের চোখে প্রতিফলিত হবে, আমরা সেটাকে কালার দেখ মানে একটু রঙিন দেখতে পাবো। এখন কালারটা গাঢ় হবে না হালকা হবে ডিপেন্ড করবে লিগ্যান্ডের উপর, লিগ্যান্ডটা দুর্বল না সবল। যদি দুর্বল হয় অবশ্যই আমরা হালকা কালার পাবো, লিগ্যান্ড যদি তোমার দুর্বল হয় তাহলে হালকা কালার পাবো, লিগ্যান্ড যদি তোমার সবল হয় তাহলে আমরা গাঢ় কালার পাবো। আশা করি বুঝতে পারছো। আমরা এখানে এক্সট্রা কিছু ইনফরমেশন লিখছি যেগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে নাম্বার পাওয়ার জন্য। যেমন প্রথম কথা হচ্ছে যদি সবুজ বর্ণ, এক নাম্বার, যদি সবুজ বর্ণ শোষিত হয় তাহলে দ্রবণের কালারটা হবে বেগুনি লাল বা purple, P U R P L E.
যদি নীল কালার শোষিত হয় তাহলে দ্রবণের বর্ণ হবে কমলা।
তারপর F E C N six four minus এটার কালার হবে হলুদ এবং F E H two O six two minus এটার কালার হবে হালকা সবুজ এবং থ্রি প্লাস হলে হবে হালকা বেগুনি।
আর পাঁচ নম্বরটা বলছি আমি, এই যে ডেল্টা ই, এই যে ডেল্টা ই এর মানের উপর মূলত জটিল আয়নের বর্ণ সহ এর চুম্বক ধর্ম, জটিল আয়নের বর্ণ, জটিল আয়নের বর্ণ এবং চুম্বক ধর্ম নির্ভর করে। আমরা মূলত এই যে প্রথম থেকে চারটা, এইখানে থ্রি স্টার দেব। থ্রি স্টার মানে তোমাকে এগুলো মুখস্থ করতেই হবে, বিকল্প কোনো অপশন নাই। পাশাপাশি ওই পাশে দুর্বল লিগেন্ড, পাঁচ, ছয় নাম্বার দুর্বল ligand I minus, B R minus, C L minus, F minus, H two O. দুর্বল লিগেন্ডের ক্রম দিছি এখানে আমি I minus, B R minus, C L minus. তো আমি আবারও বলতেছি, যখন আমরা লিগেন্ডের লিগেন্ড টপিকে যাব তখন আমরা বিস্তারিত বলবো কি হচ্ছে না হচ্ছে। আপাতত তুমি একটু বুঝে নাও, মানে দেখেন লিখে নাও তোমার নোট খাতায় যে এন এইচ থ্রি, তারপরে সিএন মাইনাস, সিও, এটা ইটিসি। তারপর তো আমরা বলছিলাম যে দুর্বল লিগ্যান্ড হলে হালকা বর্ণ পাবো, আর সবল যদি লিগ্যান্ড হয় তাহলে গাঢ় বর্ণ পাবো। লাস্ট একটা কথা শুধু বলে যাচ্ছি আমি, আমাদের কিন্তু এই ফরম্যাট দিয়েই দেখো পরীক্ষায় লিখবো কিভাবে জানো, পরীক্ষায় যেটা লিখবো সেটা হচ্ছে এখান পর্যন্ত আসবো আমরা, এখান পর্যন্ত আসবো, এক্সট্রা ইনফরমেশন উপর পর্যন্ত যতটুকু পারি বাংলায় অনুবাদ করে লিখে দেবো। এবার আমি একটা জিনিস এডিট করতেছি, তোমার লেখা দরকার হয়তো বা হবে না। ধরে নিলাম যে আমাদের প্রশ্নটা আসছে নিকেলের একটা যৌগ, জাস্ট একটা ধরে নাও নিকেলের কোনো একটা যৌগ, এবং চেক করে দেখতেছি যে তার আয়ন হচ্ছে N I two plus, just example ধরে নাও। তুমি কি করতা বলো তো, এখানে নিকেলের আগে ইলেকট্রন বিন্যাস করতা, তাহলে four S two two three D eight করতা, এরপরে তুমি তার আয়নের ইলেকট্রন বিন্যাস করতা না বলো তো, তাহলে তোমার four S zero three D কি হইতো বলো তো এবার, তাহলে থ্রি ডি এইট হইতো। এরপরে তুমি ইলেকট্রনগুলো সাজাইতে এখানে পাঁচ ছয় সাত আট, ঠিক কিনা বলো। তারপর এই ইলেকট্রনগুলো তুমি যখন এখানে সাজাইতা তাহলে এখানে তোমার কত হইলো রে ছয়, আরো দুইটা পরে আছে না সাত, এখানে একটা আট। কথা বুঝতে পারছো? বাকি কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, সব ঠিক, কোনো এডিট করার দরকার নাই। এগুলো বাংলায় অনুবাদ করবা যে যৌগ গঠন করার সময় লিগ্যান্ডের ইলেকট্রন যখন ডি ডি অরবিটালের ইলেকট্রনের কাছে আসবে বিকর্ষণ হবে, এটা দুইটা অংশে ভাগ হয়ে যাবে, ক্রিস্টাল ফিল্ড ফলাফল বলা হবে, শক্তির পার্থক্যটাকে এটা বলা হবে, মানে যা বলছি সব ঠিক। এবার যদি তোমার এরকম একটা যৌগ আসে, মনে করো কপারের একটা যৌগ আছে, জাস্ট এক্সাম্পল ধরে নাও, এবং কপারের যৌগটা ধরে নাও যে কপার টু প্লাস আছে, জাস্ট এক্সাম্পল। তো তুমি কি করবা এখানে সি ইউ এর ইলেকট্রন বিন্যাস করবা, তাহলে কি হবে এখানে ফোর এস ওয়ান আর থ্রি ডি কি করবা এখানে নাইন। আর যখন তুমি কপার টু প্লাস করতে যাবা, সি you two plus করতে যাবা, ফোর এস জিরো থ্রি এই এখানে টেন হবে, তারপর টু প্লাস যখন করতে যাবা জিরো, আর এখানে তোমার চলে আসবে কত? নাইন, ঠিক কিনা বলো যে নাইন। তাহলে নাইন বসাও, নাইন হয়ে গেছে। এবার এখানে ইলেকট্রনগুলো বসাও, ছয় সাত আট আর একে নয়, সিঙ্গেল হয়ে গেল। বাকি কথা সব ঠিক, বাকি কথাগুলো আর কি ধরে নিলাম। আচ্ছা, কেউ যদি জিজ্ঞেস করে জেটেন মানে জিঙ্কের যৌগটা অবস্থান্তর মৌল নয় কেন, ব্যাখ্যা করো। এখন ব্যাখ্যা যদি করতে বলে তো ব্যাখ্যা তো করতেই হবে, শর্টকাট তো বলে দেওয়া যায় যে জিঙ্ক অবস্থান্তর মৌল না তাই রঙিন যৌগ গঠন করে না। আর ব্যাখ্যা যদি জানতে চায় স্যাররা ভাইবা বোর্ডে হোক বা যে কোনো জায়গায় হোক, আমরা বলবো স্যার জিঙ্কের ইলেকট্রন আপনি জানেন এরকম যে four S two three D ten, আর যখন টু প্লাস করতে যাই আমরা তখন ঘটনা ঘটে এরকম, ঠিক কিনা বলো তো, কথা বলো তো, ঠিক আছে? আর যখন ইলেকট্রন ঘটনা ঘটাবো আমরা এরকম হবে দশটা। এখন এখানেও এরকম ঘটনা ঘটবে, আমরা বলবো যে স্যার এটা যৌগ গঠন না করার কারণ ইলেকট্রনটা যাবেটা কোথায়, ইলেকট্রনটা যাবে কোথায়? প্রতিটা বক্সে আপনিও তো বলছেন যে একটা বক্সে সর্বোচ্চ, তো ইলেকট্রন যাবে কোথায়, বুদ্ধি আছে? অর্থাৎ এখানে এখানে এই উদাহরণে ডি ডি ট্রানজিশন দুনিয়া উল্টে গেলেও হবে না, এই কারণেই স্যার এই যৌগটা রঙিন যৌগ গঠন করবে না। কথা বুঝতে পারছো না জানি না। ধরে নিলাম স্ক্যান্ডিয়াম নিয়ে প্রশ্ন করছে উনি যে স্ক্যান্ডিয়াম কেন রঙিন যৌগ গঠন করতেছে না, এক সেন্টেন্সের উত্তর রঙিন ইয়া না, অবস্থান্তর না। এখন ব্যাখ্যা চাই উনি, তাহলে স্ক্যান্ডিয়াম মানে কি একুশ, স্ক্যান্ডিয়াম মানে একুশ, তাহলে four S four S two three D one, ঠিক কিনা বলো তোরে, থ্রি ডি ওয়ান। আচ্ছা, যখন তুমি এটাকে ইয়া করতে যাবা, কি বলে এটাকে থ্রি প্লাস করতে যাবা, তাহলে four S zero three D zero, এখানে তো ইলেকট্রনে নাই, তোমার উপরে যাবে আর কি নাই তো, এই কথা বলে এগুলো তো একটাও নাই, থাকবে থাকবে বলো, থাকবে কিছু, এগুলো একটাও কিছু থাকবে না। এগুলো যদি একটাও কিছু না থাকে তোমার ইলেকট্রনটা যাবে কোথায়, কে কি শোষণ করবে, নাই তো। আশা করি বুঝতে পারছো বোধ হয় যে আমরা আমাদের টপিকটা এইভাবেই কিন্তু আলোচনা করবো এবং সৃজনশীলগুলো এইভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করব। ওকে।